বন্ধুরা, আমি মধুমিতা। আজকে একটা নিরামিষ আলুর দম করে দেখাচ্ছি। দই দিয়ে আলুর দম, দই আলুর দম বা দই আলুর দম কষা যাই বলবে। এই যে আলু, ছোটো আলু নুন দিয়ে প্রেশারে একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। এবারে কি করব, খোলাটাও ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা বাটি নেব, বাটির মধ্যে কি কি মশলা নেব সেটা তোমাদের প্রথমে দেখাই। প্রথমে দেব আলু, মানে আলুর পরিমাণ বুঝে আমি এক চামচ আদা বাটা নিলাম, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, সুন্দর কালারের জন্য লাল লঙ্কার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচ নিলাম গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, আর জিরে গুঁড়ো নিলাম এক চামচ। এইগুলোকে এবার জল দিয়ে সুন্দর করে আমি গুলে নেব। অল্প একটু জল দেব, জল দিয়ে এটাকে ভালো করে গুঁড়ে গুলে নিয়ে এক সাইডে আমি রেখে দেবো। এই একটা পেস্ট তৈরি করে নিলাম। এইবারে ইন্ডাকশানের মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, বসিয়ে ইন্ডাকশানটা চালু করে দিলাম। এবার দেব তেল। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার এই সেদ্ধ আলুগুলো একটু ভেজে নেব। এই আলুগুলোর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা কালারও আসবে। এই হলুদ দিয়ে একটুখানি নাড়িয়ে নিই, নাড়িয়ে নিয়ে সামান্য একটু আলুগুলোকে ভেজে নেব, তাহলে কি আলুগুলোর গায়ে একটা সুন্দর কালারও এসে যাবে। একটু করে ভেজে নেব। এইট্টি পার্সেন্ট অবধি, মানে একটা মাত্র সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। মানে এইট্টি পার্সেন্ট আলুটা সেদ্ধ হয়েছে, আর বাকিটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব।
এই তেলের মধ্যে গোটা গরম মশলা একটু ফাটিয়ে দিয়েছি, তেজপাতা একটা ছিঁড়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু দিলাম, আর দেব হাফ চামচের মতো, হাফ চামচেরও কম হিং। এবারে একটা সুন্দর গন্ধ বেরোবে যখন, যে মশলাটা গুলে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। দেখো ফোড়নটা কি সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এই মশলা গোলাটা দিয়ে দেবো। এটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি, বাটিতে অনেক মশলা লেগে আছে ওই জন্যে বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এইবারে মশলাটাকে একটু কষাতে হবে। আর যেহেতু দই আলুর দম, সেই জন্য তো দই তো লাগবেই, সেই জন্য এই যে দই দই আর পাঁচ ছটা মতো কাজু বাদাম একসঙ্গে পেস্ট করে রেখেছি। এবার মশলাটা একটু কষিয়ে নিই। এর মধ্যে আন্দাজ মতো দিয়ে দেব নুন, আর দেব অল্প করে একটু চিনি, তাহলে খেতে ভালো হবে। হাফ চামচেরও কম দিলাম চিনি। মশলাটা দিয়ে যখন তেল ছাড়তে আরম্ভ করবে তখন আমি দইটা দেব। তখন গ্যাসের রান্না করলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে, আর ইন্ডাকশানে রান্না করলে ইন্ডাকশানেরও টেম্পারেচারটা পারলে কমিয়ে দেবে। আর একটু কষাতে হবে, কষানোর পরে আমি দইটা দেবো। দই আর কাজু বাদামের পেস্ট একসঙ্গে পেস্ট করে রেখেছি। মশলা দিয়ে তেল ছাড়তে আরম্ভ করেছে, এবার আমি দইটা দিয়ে দেবো। দই আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার করে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে তারপরে টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়িয়ে দেবো। মেশানো হয়ে গেছে, এবারে টেম্পারেচারটা বাড়িয়ে দেবো।
আর দইটা ফাটবে না। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলাটাকে কষিয়ে কষিয়ে নিতে হবে। দেখো মশলা দিয়ে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এই দেখো তেল ছাড়তে। এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপরে জল দিতে হবে। তেল যখন ছাড়তে আরম্ভ করবে এবারে জল দেবে। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এবারে আমি আলুগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে আলুটা একটু সেদ্ধ হয়ে নিক। আমি একটু ঢাকা দিয়ে দিই, এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিই, তারপরে পাঁচ মিনিট বাদে তোমাদের আবার দেখাবো। দুটো কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা দিতে বলতে ভুলে গেছি, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে ঢাবা ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা খুলছি। এই দেখ গায়ে মাখা মাখা হয়ে গেছে দই আলুর দম কষা। এবারে একটু আমি এর মধ্যে একটু কেশরি মেথি ওপর থেকে ছড়িয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এবারে নামিয়ে ফেলবো। এটা ঠান্ডা হলে একটু গায়ে মাখা মাখা হয়ে যাবে, তাহলে লুচি পরোটা দিয়ে দারুণ খেতে লাগবে। এবারে আমি নামিয়ে ফেলছি। হয়ে গেছে দই আলুর দম কষা। নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা ঢেলে ফেলেছি দই আলুর দম কষা। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে এই আলুর দমটা করে খেও, খুব সুন্দর খেতে হয়। আর লুচি পরোটা দিয়ে দুর্দান্ত লাগে খেতে। আমি বাড়িতে করি, তাই তোমাদেরও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখো আর কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানিও কিন্তু। আজ তাহলে আসি, বাই বাই।